নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকের যে বিষয়, বক্স এবং এমপ্লিফায়ার বিক্রি আছে। এই মালগুলো কোথায় এলে আপনারা পাবেন, কত দাম আছে, সব কিছু আপনাদেরকে বলে দিব এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই ফোন করে আপনারা আসবেন। যদি মাল থাকে অবশ্যই আপনারা পাবেন, কারণ আপনারা যদি হুটহাট করে চলে আসেন, যদি মাল না থাকে তাহলে আপনারা পাবেন না। সেই জন্য বলবো আগে জেনে নেবেন যে মালটা আছে কি না, তারপরে আপনারা আসবেন, অবশ্যই মাল পাবেন। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে এই মালগুলো কিনতে হলে। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান বা বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আমি আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই স্পিকারটা টোটালি আলাদা ধরনের স্পিকার, বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো এই স্পিকারের লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি আপনারা একবার ইউজ করেন এই স্পিকারগুলো, এর কোয়ালিটি সম্বন্ধে আপনারা তবেই জানতে পারবেন। যারা এই স্পিকারগুলো কিনেছে বা যারা ইউজ করছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। তাই বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে একবার কিনে দেখুন, আপনারা ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন কম টাকায়। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, बॉक्स और एम्पलीफायर बिक्री है, एक ही मालिक का है। तो दोस्तों, बॉक्स आप लोगों को मिल जाएगा, चार आरसीएफ का टॉप मिल जाएगा और आरसीएफ का चार बेस मिल जाएगा। टॉप में आप लोग इसमें स्पीकर डाल सकते हैं। तो दोस्तों, ये कैबिनेट का सेटअप है, आप लोगों को स्पीकर नहीं मिलेगा, तो इसलिए आप लोगों को टॉप में स्पीकर आप लोग इसमें डाल सकते हैं। पंद्रह इंची बारह सौ तक इसमें आप लोग स्पीकर डाल सकते हैं। और बेस है टू बेस आरसीएफ का, इसमें आप लोग स्पीकर डाल सकते हैं। अठारह इंची डेढ़ हज़ार वाट तक इसमें आप लोग स्पीकर डाल सकते हैं। कंडीशन बढ़िया है, आप लोग फोटो देख के समझ सकते हो। तो दोस्तों, इसका जो उम्र है अढ़ाई से तीन साल के अंदर ही है। तो ये माल आप लोगों को मिल जाएगा पूर्वा मेदिनीपुर एगरा में, ये माल आप लोगों को मिल जाएगा। तो आप लोग को खरीदना होगा तो इस एड्रेस से आके आप लोगों को माल खरीदना पड़ेगा। तो दोस्तों, इसके साथ दो एम्पलीफायर है, दो टेक्नो फोर एम्पलीफायर है, कंडीशन बढ़िया है, रनिंग कंडीशन के अंदर ही है। ये एम्पलीफायर भी आप लोगों को मिल जाएगा। तो आप लोग कैबिनेट खरीदना चाहते हो तो मिल जाएगा, और तो और एम्पलीफायर भी आप लोग खरीदना चाहते हैं वो भी आप लोगों को मिल जाएगा। तो आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, বক্স ଆଉ এমপ্লিফায়ার বিক্রি ଅଛି। তোমার একই মালিকের মাল ଅଛି। তোমার বক্সগুলোর তোমার স্পিকার মেলবনি, শুধু ক্যাবিনেটগুলো বিক্রি ଅଛି। তোমার আরসিএফের পুরো কমপ্লিট সেট আপ ଅଛି। এটা তোমার থ্রি টপ ଅଛି চার পিস, ଆଉ টু বেস ଅଛି তোমার চার পিস। থ্রি টপର তোমার স্পিকার লাগিପାରିବ পনেরো ইঞ্চি বারোশো ওয়াট পর্যন্ত তোমার স্পিকার লাগিପାରିବ। ଆଉ তোমার বেসର স্পিকার লাগিପାରିବ আঠারো ইঞ্চি দেড় হাজার ওয়াট পর্যন্ত তোমার এতে স্পিকার লাগিପାରିବ। কন্ডিশন বଢ଼িଆ ଅଛି, তোমার ফটো দেখি বুঝিপারিছ।
তো এটার বয়স হচ্ছে আড়াই বছর থেকে তোমার তিন বছরের ভিতরে। তোমার এই মালগুলা হচ্ছে তোমার পূর্ব মেদিনীপুর এগরারও এই মালগুলা হচ্ছে। কিনতে হেলে তোমার এই অ্যাড্রেসর আসিকি তোমার কিনতে হব। এর সাথে ଆଉ দুটা এমপ্লিফায়ার ବି ଅଛି, টেকনো ফোর দুটা ଅଛି, ଭଲ কন্ডিশন ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। তো তোমার টেকনো ফোর কেনে ବି ମିଳିଯିବ, ଆଉ তোমার ক্যাবিনেট গুলাও যদি তোমার কেউ কিনিব তা ବି ମିଳିଯିବ। কিনিলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, বক্স আর এমপ্লিফায়ার বিক্রি আছে, একই মালিকের মাল। তো এখানে বক্সগুলোতে আপনারা কোনো স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটগুলোই বিক্রি করবে। তো এটা আরসিএফ এর পুরো সেট আছে, চারটে টপ আছে আর চারটে ব্যাস আছে। তো টপগুলো তিনটা স্পিকারের ক্যাবিনেট। তো এতে আপনারা স্পিকার লাগাতে পারবেন পনেরো ইঞ্চি, বারোশো ওয়াট পর্যন্ত এতে স্পিকার লাগাতে পারবেন। আর টু বেস আছে চার পিস, এতে আপনারা স্পিকার লাগাতে পারবেন আঠারো ইঞ্চি, দেড় হাজার ওয়াট পর্যন্ত আপনারা এতে স্পিকার লাগাতে পারবেন। বক্সের বয়স আড়াই থেকে তিন বছর হয়েছে, কন্ডিশন খুবই ভালো আছে, আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন। তো যদি আপনারা কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এর সঙ্গে আপনারা দুটো এমপ্লিফায়ারও পেয়ে যাবেন, টেকনো ফোর দুটো বিক্রি আছে একই মালিকের। কন্ডিশন খুবই ভালো আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে। তো আপনারা বক্স কিনতে চাইলেও পেয়ে যাবেন, এমপ্লিফায়ার কিনতে চাইলেও আপনারা পেয়ে যাবেন, আপনারা যেটা খুশি কিনতে পারেন। তো বন্ধুরা, এই মালটা আছে পূর্ব মেদিনীপুর এগরাতে, আপনাদেরকে আসতে হবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, বক্স এবং এমপ্লিফায়ার বিক্রি আছে। তো বন্ধুরা, বক্স আর এমপ্লিফায়ার বিক্রি আছে একই মালিকের। তো বক্স আছে থ্রি টপ আছে চার পিস আর টু বেস আছে চার পিস। তো এগুলো আপনারা কোনো স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটগুলো বিক্রি আছে। তো বন্ধুরা, টপেতে আপনারা তিনটে করে স্পিকার লাগাতে পারবেন। এতে স্পিকার লাগাতে পারবেন পনেরো ইঞ্চি বারোশো ওয়াট পর্যন্ত এতে আপনারা স্পিকার লাগাতে পারবেন। এটা থ্রি টপ। আর টু এর বেসে আপনারা স্পিকার লাগাতে পারবেন আঠেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট পর্যন্ত এতে আপনারা স্পিকার লাগাতে পারবেন। তো বক্সের কন্ডিশন খুবই ভালো আছে, আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন। বয়স আড়াই থেকে তিন বছরের ভিতরেই আছে। তো এই মালগুলো আছে পূর্ব মেদিনীপুর এগরাতে এই মালগুলো আছে, কিনতে হলে আপনাদেরকে এই অ্যাড্রেসেই আসতে হবে। তো বন্ধুরা, এর সঙ্গে দুটো এমপ্লিফায়ারও আছে, টেকনো ফোর দুটো এমপ্লিফায়ার আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, রানিং আছে, কোনো সমস্যা নেই। তো আপনারা এমপ্লিফায়ার কিনলেও পেয়ে যাবেন, আর যদি এই ক্যাবিনেটগুলোও যদি কিনেন তাও আপনারা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এমপ্লিফায়ারগুলোর দাম আছে চব্বিশ হাজার টাকা করে পার পিস, আর ক্যাবিনেট এই জোড়াটার দাম আছে তিরিশ হাজার টাকা জোড়া। তো যদি আপনারা কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। ক্যাবিনেটগুলো তিরিশ হাজার টাকা কমপ্লিট এই জোড়াটার দাম আছে, আর এমপ্লিফায়ারগুলোর দাম আছে পার পিস চব্বিশ হাজার টাকা করে। কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।